যে কারো মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক আইডি বের করবেন, এমনকি চাইলে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার ফেসবুক আইডিটাও রিকভার করে নিতে পারেন। অনেক সময় হয় কি, আমরা মোবাইল নাম্বার দিয়ে দেখতে চাই নামে কোনো ফেসবুক আইডি আছে কি না, বা মাঝে মধ্যে আমরা আমাদের ফেসবুক আইডি পাসওয়ার্ড ভুলে গেলে আমরা মোবাইল নাম্বার দিয়ে রিকভার করতে চাই, কিন্তু অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশন থেকে করতে গেলে মাঝে মধ্যে অনেক সমস্যা হয়। আপনি এটি কীভাবে বের করবেন? এটার জন্য প্রথমে আপনি চলে আসবেন আপনার ফোনে থাকা যে গুগল ক্রোম ব্রাউজার আছে, গুগল ক্রোম ব্রাউজারে। দেখেন গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে কিন্তু সার্চ বারটা শো করছে। আপনি সিম্পল এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে আপনি টাইপ করুন ফেসবুক ডট কম ওয়েব। দেখেন ফেসবুক ডট কম ওয়েব লিখে আপনি গোতো অথবা ইন্টার উপরে একটা ক্লিক করবেন। অবশ্যই আপনি ফেসবুক ডট কম ওয়েব লিখে সার্চ করতে হবে। করার পর দেখেন এখন ফার্স্টে যে ওয়েবসাইটে চলে এসেছে, আমরা এখানে একটা ক্লিক করবো ফেসবুকের। এখানে ক্লিক করার পর দেখেন এখন কিন্তু আমাদের ফেসবুকে লগ ইন ইন্টারফেসটা চলে এসেছে। এখান থেকে আমরা কি করব, দেখেন এখানে নিচে শো করছে কি ফরগেটেন পাসওয়ার্ড। আমরা এখান থেকে ফরগেটেন পাসওয়ার্ডের উপর একটা ক্লিক করব। এখন দেখেন এখানে আমাদেরকে মোবাইল নাম্বার দিতে বলছে, মানে আমরা যে মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক আইডি বের করতে চাচ্ছি বা যে মোবাইল নাম্বার দিয়ে আমরা আমাদের ফেসবুক আইডি ফরগেট করতে চাচ্ছি, আমরা ওই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব। তো আমি ওই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, আপনিও দিয়ে দিবেন মোবাইল নাম্বারটা এখানে। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়া হয়ে গেলে নিচে শো করছে কন্টিনিউ। আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ এই অপশান উপরে একটা ক্লিক করবেন বা লেখার উপর। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কয়েক সেকেন্ড কিন্তু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর দেখেন আমাদের এই মোবাইল নাম্বার দিয়ে যে ফেসবুক আইডিটা আছে বা যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে, ওই অ্যাকাউন্টটা চলে এসেছে। এভাবে চাইলে কিন্তু আপনি যে কারো মোবাইল নাম্বার দিয়েও তার ফেসবুক আইডি বের করতে পারবেন। আপনি মোবাইল নাম্বারটা এখানে দিলে দিয়ে আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনার তার ফেসবুক আইডির নাম সহকারে চলে আসবে। দেখেন ফেসবুক আইডির নাম, প্রোফাইল পিকচার সব কিছু এখানে চলে এসেছে। এভাবে চাইলে কিন্তু আপনি খুব ইজিলি দেখতে পারবেন, এমনকি আপনি তার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা ফরগেট করতে পারবেন। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে আপনি ফরগেট পাসওয়ার্ড দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।